গুড মর্নিং সবাইকে। তো আয়নের পাপাকে বলেছিলাম আজকে তাহলে একটু মাংস নিয়ে এসো, তো যেই কথা সেই কাজ, সোনার জন্য 2 পিস মাছ নিয়ে এসছে আর আমাদের জন্য এই দেখো মাংস নিয়ে চলে এসছে। তো মাংসটা এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো মাংসের টেংরি খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো দারুণ লাগে মাংসের টেংরি খেতে, কিন্তু এখন পাওয়াই যায় না। তো এই দেখো মাংসটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে আলুটাও ভেজে তুলে রাখলাম। আর ওদিকে হচ্ছে মশলা করে নিয়েছি। আর এখানে কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি, এপাশে ভাত বসিয়ে দিচ্ছি। তো কাঠের জালটা বেশি হয়ে যাচ্ছে, ওই জন্য মানে তুলে রেখেছি জালটা। আর এখানে যে মাংস কষানো শুরু করে দিয়েছি, কি বলো তো প্রেশার কুকারে দেবো। প্রেশার কুকারে দিলে না মাংসটা একদম সফট হয়ে যায়, খেতে হচ্ছে দারুণ লাগে। তো মাংসের ফাইনাল লুকটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। প্রেশার কুকারে দিয়ে তারপরে আবার কড়াইতে ঢেলে নিয়েছি। এখানে ভাত বেড়ে নিলাম, এখানে নিয়েছি এই যে উচ্ছে সিদ্ধ, লেবু, শসা, আর এখানে নিয়েছি মাংস, 2 পিস মাংস, 1 পিস টেংরি, ব্যাস এই দিয়ে হয়ে যাবে। আর সোনা দেখো এখানে জেমস খাচ্ছে, যে কালকে নিয়ে এসেছিল জেমস, সে জেমস খাচ্ছে। তো সোনা দেখো আজকে স্নান না করেই ঘুমিয়ে পড়লো। অন্যদিন স্নান করে ঘুম পাড়ায়, কিন্তু আজকে ঘুমিয়ে পড়লো। যাই হোক উঠুক, তারপরে স্নান করাবো। তো দেখো এই দেখো আয়ন এদিকে ঘুমাচ্ছে, আর আমি এই দেখো ফ্রিজ ট্রিজ পুরো ক্লিন করে নিয়েছি। এই দেখো ক্লিন করে আবার সমস্ত নতুন সব আর কি আইস টাইস সব বসিয়ে দিচ্ছি। এই দেখো পুরো নিট অ্যান্ড ক্লিন ফ্রিজটা। আর ফ্রিজে আপাতত কিছুই নেই, ওই নারকেল আছে, কালকে যে রাত্রেবেলা নারকেল খেয়েছিলাম সেই নারকেল অর্ধেকটা রয়েছে, আর ওই টিফিন বাটিতে একটু টক দই রয়েছে, আর এখানে এই যে জলের বোতল, টুকিটাকি জিনিস রয়েছে, তেমন কিছুই নেই। আর হচ্ছে আজকেও একটু দুধ বেঁচেছিল, ওই জন্য এই দেখো আবার ওই যে সিমাই রান্না করে নিয়েছি। দুধ ফেলে দেবো, ওই জন্য সিমাই রান্না করে নিয়েছি। তো ফ্রিজে রেখে দিলে ঠান্ডা ঠান্ডা খাওয়া যাবে। আর সোনা এদিকে কি করছে দেখবে? আয়ান সোনা দেখাচ্ছি, বাইরে দেখো রোদ। সোনা এই দেখো এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছে, ফ্রিজের আইসক্রিম। না বাবা, হ্যাঁ তা আমি নিজেও উপকার পেয়েছি, এই জন্য তোমাদের সাথে ভাবলাম এই টিপসটা অবশ্যই শেয়ার করি, বন্ধুদের ভালো লাগবে। তো চলো এখানে কি নিয়েছি বলো তো, একটা আলু নিয়েছি আর একটা টমেটো নিয়েছি, নিয়ে ভালো করে মিক্সার গ্রাইন্ডার মিক্স করে নিয়েছি। নিয়ে তারপরে ছেঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, ছেঁকে নিয়ে তারপরে আইস কিউবের মধ্যে এরকম করে রেখে দিয়েছি। রেখে দিয়ে এইবার কি করবো বলো তো, এইবার এইগুলো মানে আইস কিউবের এইটা ফ্রিজে রেখে দেবো। রেখে দিলে যখন বরফ জমে যাবে না, তখন তুমি হচ্ছে বের করে হালকা করে ফেসে রাফ করে নেবে, দেখবে ফেসটা অনেক বেশি ক্লিন লাগবে। আর হচ্ছে ফেসটা এমনকি হালকা হালকা লাগবে ফেসটা। তো অবশ্যই এই টিপসটা তোমরা শেয়ার করতে পারো। আর এটা তোমরা একবার বানিয়ে মিনিমাম এক সপ্তাহ ব্যবহার করতে পারো, এক সপ্তাহের বেশি ব্যবহার করো না, এক সপ্তাহ মানে ইজিলি ব্যবহার করতে পারো। তো কেমন লাগলো টিপসটা অবশ্যই জানাবে। সোনাকে দেখো স্নান করিয়ে দিয়েছি, তাই না সোনা? আমার স্নান হয়ে গেছে।
তো এই যে এখন দেখো স্নান টান করে এই যে শুয়ে আছি, এখনও ভাত টাত খাওয়া দাওয়া করিনি, এই যে শুয়ে রয়েছি। আয়নের পাপা মানে ভাত খেয়ে নিয়েছে, খেয়ে আয়নের সঙ্গে নিচে গেছে খেলা করতে, আর আমি এখানে রেস্ট নিচ্ছি। আয়নের বাবা দোকানে যাওয়ার সময় যে আয়নকে কোল্ড ড্রিঙ্কস কিনে দিয়ে গেল, তো এখন এই যে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি মা আর ছেলেতে মিলে। আর গরমকালে কোল্ড ড্রিঙ্কস খেতে কার কার মানে ভালো লাগে না <laughs> বলো তো? সবারই ভালো লাগে কম বেশি। তো আমি ফ্রুটি একদমই খেতে পারি না, তোমাদেরকে আগেও বলেছি। কোল্ড ড্রিঙ্কস আমার ভীষণ ফেভারিট, আয়নেরও তাই। তো গরমে আর কিছুই ভালো লাগছে না। তো সাথীদের বাড়ি গিয়েছিলাম, সাথীর কাছ থেকে এই দেখো একদম উঁচু করে চুল বেঁধে এসেছি। আর দুপুরে তো খাওয়া দাওয়া কিছুই হয়নি, তো এখন এই যে খেতে বসে গেলাম। বাইরে রাত হয়ে গেছে, রাত প্রায় 9:30 বাজে। সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ওই সকালের যে ভাতটা ছিল আর মাংস, লেবু আর ঠান্ডা ঠান্ডা জল, এটা এখন খেয়ে নেব। আমার কপাল খারাপ না কি সেটাই বুঝতে পারি না। সকালবেলা সেই ভাত খেয়েছি, আর দুপুরে তো ভাত খাওয়া হয়নি গরমের জন্য, আর ইচ্ছাও করেনি। সবে ভাতটা নিয়ে বসেছি, আয়ন কিন্তু ঘুমাচ্ছিল, মানে প্রায় 1-1.5 ঘন্টা ঘুমাচ্ছিল। সবে ভাতটা নিয়ে বসেছি আর দেখো, ও মা, মা, ও মা, ও মা, আসো আসো বলো। তারপরে নাকে মুখে খেলাম আর নষ্ট করলাম, করে দিয়ে চলে আসলাম। কি করে খাবো বলো, মাংসটা দিয়ে খাবো তো 5 মিনিট তো সময় লাগবে, সেটাও দিল না। এরকমই হয় আমার সাথে, জানো না, মানে আমি না চাইলেও এরকম হয়েই যায়। আমি যখনই খেতে বসবো তখনই ওর এরকম শুরু হয়ে যাবে।